গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলায় দিকে ব্লগটা স্টার্ট করা হয়নি, এখন বাজে দশটা। এখন থেকেই আমি ব্লগ স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে কি করি না করি। তো চলো তোমাদের দেখায়। তো চলো, এই দেখো বাসন কোসন মাজা হয়ে গেছে, মানে সকালের দিকে যে বাসনগুলো রাত্রের বাসনগুলো থাকে সেগুলো মাজা হয়েছে। এখনও রান্নার বাসন বেরিয়েছে, মাজবো পরে। আর ওই দেখো চুনিয়া মুনিয়াকে বার করে দিয়েছে তোমাদের দাদাভাই, একটু আগেই বার করলো, সকালের দিকে বার করা হয়নি। ঘর পরিষ্কার হয়েছে। এবার দাদাভাই, তোমাদের দাদাভাই কাজ করবে টিফিন ফিফিন খেয়ে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। ও রেগুলার আসে, গেটের সামনে এসে দাঁড়ায়। তো দেখো এখানে রুটিটা ছেলের জন্য ভিজিয়ে রেখেছি, খাওয়াবো। এ দেখো রান্না করেছি ভাত, বড় হাঁড়িতে ভাত করেছি, কেন আমার মা আর ভাইজি আসবে তার জন্য একবারেই ভাতটা করে নিয়েছি। আমার ছোটো মেয়ে আনতে গেছে, কালকে রাত্রিবেলায় অফিস থেকে বেরিয়ে গেছে, ওখানে চলে গেছে মামার বাড়িতে। আর এই যে রুটি করে রেখেছি, আমরা খাবো, তোমাদের দাদাভাই আর আমরা আমি খাবো। আর এই সকালবেলায় করেছি সয়াবিন আলুর তরকারি। তো রুটিও খাওয়াবে, মেয়েরা মেয়ে টিফিন নিয়ে চলে গেছে, বড় মেয়ে। আর তোমাদের দাদাভাই মাছ এনেছে, মাছটা এখনও ধরিনি, চা ফা খেয়ে নিই, তারপর আবার মাছটা বার করবো। ওই দেখো চিনু শুয়ে আছে। বাবা ঘুরেও তাকাবে না এখন। হ্যাঁ বাবা এদিকে তাকা বাবা।
এই তুই শোন এদিকে শোন।
বানিয়ে নিয়েছি লিকার চা, তোমাদের দাদাভাই আর আমি খাবো। তো দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে মেথি শাক নিয়ে এলো, মেথি শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ওই যে দুধের প্যাকেট নিয়ে এলো, এই যে সিমটা, সিমও নিয়ে এলো। সিম নিয়ে এসছে, বেগুন তো ঘরে আছে, ওর জন্য বললাম আর বেগুন এনো না, সিম বেগুন দিয়ে মেথি শাকের চচ্চড়ি করবো। এই দেখো তোমাদের দাদাভাই ঝালাই করছে। কি গো চা খাবে চলো, বলছে আমি এটা ছেড়ে নিই, তারপর চাটা ঠান্ডা হয়ে যাবে। দেখো বন্ধুরা, মা দাদা আর ভাইজি এসে গেছে। মা এখন চা খাবে, মাকে চা দিচ্ছি। তারপরে আমি এই দেখো কড়াই বসিয়েছি, রান্না করব। সকালে তো দেখলেই রান্না হয়ে গেছে, একটা ভাত আর সয়াবিন আলুর তরকারি, এই রুটি ফুটি করেছি। এবারে মাছের তরকারি আর সবজির তরকারি করবো। দেখো তো দেখো বন্ধুরা, তরকারি বসাচ্ছি, শাক চচ্চড়ি, মেথি শাক চচ্চড়ি।
কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। লঙ্কা ফোড়ন দিয়েছি, সাদা জিরে ফোড়ন দিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি বেগুন, আলু, শিম আর বিনস, বিনস বলছি গাজর। তোমরা কীরকম করে মেথি শাক খাও আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু মেথি শাক এরকম করেই করি, মেথি শাকের চচ্চড়ি। তো এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভাজা ভাজা বসাই। এই যে টমেটো দিচ্ছি, এর মধ্যে হলুদ দিচ্ছি আমি, নুন দিচ্ছি, স্বাদ মতো নুন দিতে হবে। তো দেখো এই যে আমি সবজি মশলা দিয়ে দিচ্ছি, এর মধ্যে যেহেতু সবজির তরকারি তাই সবজি মশলা দিচ্ছি। সবজির মশলা দিয়েছি বলে একটু হালকা জল দেবো কষাবার জন্য। তো দেখো এই মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে সবজির সাথে। এইবার আমি মেথি শাকটা দিয়ে দিচ্ছি। দেখো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, জল ধরিয়ে দিয়েছি।
হ্যাঁ, সব খাই,
তো দেখো এই যে হয়ে গেছে, এর মধ্যে আমি একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো।
তো আমি এবার চাপাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এর থেকে চিনুর জন্য একটা মাছ সিদ্ধ বসাচ্ছি। তারপরে এই সবজির তরকারিটা হয়ে গেলে, মেথি শাকের চচ্চড়ি হয়ে গেলে তারপরে এই মাছের তরকারি করব। তোমরা দেখতে থাকো। আর এই দেখো মাছের তেল, তেলটাও ভাজবো। দেখো বন্ধুরা, এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এবারে নামাবো। একটুখানি চিনি দিয়ে মিশিয়ে দিয়েছি, কেন চচ্চড়িতে একটুখানি চিনি দিতে লাগে। আর এমনিতেও আমি সব তরকারিতে একটু মিষ্টি দিই, চিনি টেস্ট হওয়ার জন্য। সন্ধেবেলা টিফিন নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তো আমি খুলে খুলে দেখাচ্ছি কি নিয়ে এসছে।
পেঁয়াজি
দেখো পেঁয়াজি কত সুন্দর, কত বড় বড়।
পাঁচ টাকা, পাঁচ টাকা বলা যায়।
দেখো মোচার চপ, এগুলো
মোচা চপ জানবে নাকি তোর মা?
এইগুলো হচ্ছে মোচার চপ, পেঁয়াজি। পেঁয়াজিগুলো অনেক বড় বড়, মোচার চপও দেখো কত সুন্দর, দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে খাবো, এক্ষুনি খাবো। তো দেখো বন্ধুরা, এই যে মুসুর ডালের বড়া, রাত্রিবেলায় সন্ধেবেলায় ঠান্ডার মধ্যে চায়ের সাথে দারুণ লাগে চপ। তো দেখো এতগুলো সব তেলে ভাজা আছে। বন্ধুরা এই দেখো ছেলের জন্য ম্যাগি বসিয়েছি, ছেলেকে খাওয়াবো। আর রান্না রাত্রিবেলা দেখি কি করি। মাছের ওবেলার মাছের তরকারি আছে, সোয়াবিনের তরকারি আছে, ভাতও আছে, বুঝতে পারছি না কী রান্না। আবার যদি রান্না করি সেটা থেকে যাবে। তো ছেলেকে ম্যাগিটা খাইয়ে দিই। এখন তো পড়াশোনা, পড়া পড়া মানে স্কুল তো পরীক্ষা শেষ, এখন ঘরে রয়েছে, পড়তে যাচ্ছে ইংলিশ স্যারের কাছে। রাত্রে খাবার নিয়ে চলে এলাম। দেখো রাত্রে আজকে কী কী খাবার বানিয়েছি। দেখো এই দেখো মেথির পরোটা বানিয়েছি। আমার ভাইজি আর মা এসছে, বলছে পিসি ভাই পিসি বানাও না মেথির পরোটা, ওর জন্য আমি বানিয়েছি। এর আগেও তোমাদেরকে মেথির পরোটা রেসিপি আমি তোমাদেরকে দেখিয়েছি। আর এই দেখো আলুর দম বানিয়েছি।
দেখেছো কত সুন্দর হয়েছে না? কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। আর এই দেখো, এটা কি বলো তো, নলেন গুড়। শীতের বেলায় খেতে খুবই ভালো লাগে, রাত্রে রুটি দিয়ে, পরোটা দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, যে নতুন সে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.